কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা HSC পরীক্ষার্থী রয়েছে, তোমরা গ্রামার পার্টের জন্য একদিনের মধ্যে কি কি পড়তে হবে, যে ইম্পর্টেন্ট রুলসগুলো রয়েছে, ঠিক আছে, এবং যে কম্পোজিশন বা রাইটিং পার্টের জন্য যে প্যারাগ্রাফ বলো এবং ইমেল বলো, সেগুলো কীভাবে তুমি কমপ্লিট করবা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। আচ্ছা, এইটা দেখো তোমাদের হলো মার্ক ডিস্ট্রিবিউশন বা গ্রামার পার্টে তোমাদের রয়েছে 60 মার্ক এবং রাইটিং পার্টে রয়েছে 40 মার্ক। তো এখানে সর্বপ্রথম তোমাদের থাকবে হলো প্রিপোজিশন এবং মার্ক থাকবে 5, এবং থাকবে উইথ ক্লুজ, ঠিক আছে, এটার মার্ক থাকবে 5, এবং থাকবে কি কমপ্লিটিং সেন্টেন্স থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, ন্যারেটিভ স্টাইল বা ন্যারেশন থাকবে, মডিফায়ার্স থাকবে, সেন্টেন্স কানেক্টরস থাকবে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থাকবে, পাংচুয়েশন থাকবে। এটা হলো তোমাদের গ্রামার পার্ট। এবং কম্পোজিশন পার্টে থাকবে তোমাদের ইমেল অথবা লেটার, যে কোনো একটা আসতে পারে, এবং থাকবে কি প্যারাগ্রাফ থাকবে, ডিসক্রিপশন বা লিস্টিং প্যারাগ্রাফ যেটা বলো, এবং আরেকটা থাকবে কি কন্ট্রাক্টস বা যে কোনো একটা ইফেক্ট সম্পর্কে, অর্থাৎ বায়ু দূষণ বলো বা এয়ার পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো সম্পর্কে একটা থাকবে। তো এটা হলো মোট 40 মার্কের এবং এটা হলো 60 মার্কের। আচ্ছা, আশা করি এগুলো বুঝতে পারছো। এখন মেন সাজেশনে চলে যাচ্ছি আমরা। সর্বপ্রথম গ্রামার পার্ট দিয়ে শুরু করি। তো এটা দেখো তোমাদের উইথ ক্লু বা উইথ আউট ক্লু যেটা রয়েছে প্রিপোজিশন থেকে, এইটা কিন্তু কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে বোর্ডগুলো পড়তে হবে এক, ঠিক আছে। এইখানে বোর্ডগুলো দেখো 2023 সালে বোর্ড পড়বা, 22 সালে, 19 সাল এবং 17 সাল, ঠিক আছে। এই দিক থেকে শুরু করবা না, তুমি 23 থেকে শুরু করবা। আগে 23 কমপ্লিট করবা, এরপরে 22 কমপ্লিট করবা, এরপরে 19 কমপ্লিট করবা, এরপর 17 কমপ্লিট করবা যদি পারো, ঠিক আছে। তো চেষ্টা করবা সবসময় 23 থেকে শুরু করার, ঠিক আছে, পিছন থেকে না, সামনে থেকে শুরু করবা। আচ্ছা, এটা গেল তোমাদের প্রিপোজিশন। প্রিপোজিশন কমন পেতে হলে অবশ্যই তোমাকে এই বোর্ডগুলো কমপ্লিট করতে হবে। আচ্ছা, এরপরে দেখো উইথ ক্লুজ, যেটা হলো স্পেশাল ইউজ থাকবে, অর্থাৎ এই যে এখানে যে বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ, এই কয়েকটা বিষয়ের মধ্যে থেকেই কিন্তু তোমাকে এই উইথ ক্লুজগুলো দেওয়া হবে। সো এখানে দেখো ওয়াজ ব্রোন রয়েছে, have to অথবা has to, would rather, had better, ঠিক আছে। একটা এইগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো, এইখান থেকে তুমি যে স্পেশাল ইউজ রয়েছে এই কয়েকটা, এখান থেকে তুমি এই উইথ ক্লুজ কিন্তু সম্পূর্ণ কমন পাবা। তো আর একটা বিষয় লক্ষ্য করো, 2023 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু এইগুলো থেকেই এসেছিল, ঠিক আছে। তো তুমি যদি 2023 বোর্ডটা কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ এইখান থেকে তুমি যা আসুক না কেন তুমি কিন্তু দিতে পারবা, ঠিক আছে। তো একটু মাথা খাটাই পড়তে হবে তোমাকে। সর্বপ্রথম তুমি 23 সালে যত বোর্ড রয়েছে, দেখো রাজশাহী বোর্ড বলো, তোমার যত বোর্ডগুলো রয়েছে সব বোর্ড তুমি কমপ্লিট করে ফেলবা, এই যে এই রুলসগুলা তোমাকে এই আয়ত্ত করার জন্য, ঠিক আছে। সেন্টেন্স চেঞ্জ করে দিলেও সমস্যা নেই, যেন তুমি এগুলো ধরে লিখতে পারো, ঠিক আছে।
এবং তুমি 22 এবং 19 যদি 23 বোর্ড কমপ্লিট করা হয়ে যায় তোমার, এরপরে তুমি 22 এবং 19 বোর্ডের এই যে এখানে যেগুলো রয়েছে এইগুলো মিলিয়ে খুঁজে খুঁজে কোনটার সাথে রুলসের সাথে মিল রয়েছে সেইটা তুমি পড়তে পারো, ঠিক আছে? কিন্তু তোমার কাজ হবে 23 বোর্ডটা কমপ্লিট করার। আচ্ছা, এরপর চলে যাচ্ছি কমপ্লিটিং সেন্টেন্সে। এখানে তোমাকে বোর্ডগুলো পড়তে হবে 23, 22 এবং 19। ওকে, এবং এইখানে দেখো ইম্পর্টেন্ট যে রুলসগুলো রয়েছে, যেমন সো দ্যাটের যে রুলস, তারপরে দো অলদোর যে রুলসটা, তারপর it is time, it is high টাইমের যে রুলস রয়েছে, তারপরে সিন্স অ্যাজ, ঠিক আছে, no sooner had, scarcely had বা hardly had, I wish, lest, unless, if, এই কয়েকটা যে রুলস রয়েছে এই রুলসগুলোর মধ্যেই থেকে মূলত তোমাদের কমপ্লিট সেন্টেন্স আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো 23 বোর্ড কমপ্লিট করবো, 22 এবং 19 বোর্ড কমপ্লিট করে ফেলাবা কমপ্লিটিং সেন্টেন্সের জন্য, ঠিক আছে? তো 23 বোর্ড যেটা রয়েছে, 23 সালে, 2023 সালে যে বোর্ডটা রয়েছে সেইটা কিন্তু সর্ব যতগুলো রয়েছে, ঠিক আছে, 1 থেকে 9 পর্যন্ত 10 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সবগুলো তুমি কমপ্লিট করে ফেলবা। আচ্ছা, রাইট ফর্ম অফ ভার্বে দেখো এখানে তোমাকে এই বোর্ডগুলো পড়তে হবে 23, 22, 19, 17। এবং right form of verb common পেতে গেলে অবশ্যই তোমাকে বিভিন্ন বিষয় যেমন টেন্স সম্পর্কে অথবা যে সেন্টেন্স সম্পর্কে সব কিছু সম্পর্কে জ্ঞান কিন্তু রাখতে হবে, ঠিক আছে? ভার্ব সম্পর্কে সব কিছু কিন্তু জানতে হবে, এরপরে তুমি কিন্তু কমন পাবা। সো এই বোর্ডগুলো কমপ্লিট করে তুমি প্র্যাকটিস করা বারবার, তোমার যে এই বোর্ডগুলো যে টেস্ট পেপার রয়েছে সেখানে পেয়ে যাবো, অথবা তুমি যে গাইড এই বই কিনেছো সেই কারণে কিন্তু তোমার এই বোর্ডগুলো পেয়ে যাবা। আচ্ছা, এরপর দেখো ন্যারেশন রয়েছে, ন্যারেশনের জন্য তুমি সেম বোর্ডগুলো পড়তে পারো 23, 22, 19। এবং মডিফায়ারের জন্য তোমাকে 23, 22, 19 পড়তে হবে, কানেক্টরসের জন্য 23, 22, 19, সিনোনিম এবং অ্যান্টোনিমের জন্য 23, 22, 19 পড়বা, পাংচুয়েশনের জন্য 23, 22, 19, ঠিক আছে? তো এইটা হলো তোমাদের গ্রামার পার্টের সাজেশন। ইনশাল্লাহ এটা থেকে এটা যদি ফলো করো, সর্বপ্রথম তোমার কাজ হবে 23 বোর্ডটা কমপ্লিট করা। 23 বোর্ড কমপ্লিট করার পরে তুমি বাকি বোর্ডগুলো পড়বা, ঠিক আছে? নিয়ম দেখবা, রুলস দেখবা এবং বারবার প্র্যাকটিস করবা, তাহলে ভুল হবে না। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছো। আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমরা তোমাদের দ্বিতীয় সাজেশন অর্থাৎ রাইটিং পার্টের সাজেশন নিয়ে। সো এখান থেকে ইমেল রাইটিং যেটা রয়েছে, ইমেল বা লেটার, আশা করি একটা ইমেল রাইটিং যারা নিয়ম জানো তো যে কোনো একটা দিলেই তুমি এখান থেকে পারার কথা। সো যারা নিয়মটা জানো না বা নিয়ম পারো না সেটা কোনো টিচারের থেকে শিখে নিতে পারো, অথবা ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে সেখান থেকে তুমি দেখে নিতে পারো যে ইমেল বা লেটার রাইটিংয়ের যে নিয়মটা রয়েছে। সো এইখান থেকে যে কোনো একটা আসলে তুমি কিন্তু দিতে পারো। যেমন দেখো প্রিপারেশন ফর HSC exam, ঠিক আছে, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই যে এইগুলা। ওকে, এরপর রয়েছে আফটার প্ল্যান এক্সাম, ঠিক আছে, প্ল্যান আফটার এক্সাম, ঠিক আছে। এরপর রয়েছে তোমার যে ব্যাড ইফেক্টস অফ স্মোকিং, এগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে। থিঙ্কিং ফর বার্থডে গিফট, যে কোনো একটা দিলে আশা করি ইমেলে কেউ আটকাবে না, যে কোনো ইমেল দিলেই তুমি যেন লিখতে পারো এমনভাবে একটা প্রস্তুতি তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তুমি এগুলো পড়তে পারো। এবং এখানে দেখো উত্তর সহকারে কিন্তু দেওয়া রয়েছে, ভিডিওটা আগেও দেওয়া হয়েছিল। সো এখন তোমরা এই উত্তরগুলো কিন্তু পড়ে যেতে পারো, ঠিক আছে। এখানে উত্তর সুন্দরভাবে দেওয়া রয়েছে, তুমি এখান থেকে এগুলো দেখে দেখে পড়ে যেতে পারো। সাপোজ your Nahid Nahida, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো এটা ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি চাইলে ডাউনলোড করে পড়তে পারো, ঠিক আছে। এটা নিয়ে এত বিস্তারিত আলোচনা করলাম না। সো আমরা চলে যাচ্ছি পরবর্তী টপিক্সে, তোমাদের প্যারাগ্রাফ নিয়ে বা কম্পোজিশন নিয়ে যেটা রয়েছে এখানে। আচ্ছা, এটা দেখো, এটা হলো তোমাদের প্যারাগ্রাফ, মার্ক থাকবে কত? 15 মার্ক থাকবে প্যারাগ্রাফে। সো এখানে 200 ওয়ার্ডের মধ্যে প্যারাগ্রাফটি লিখতে হবে এবং এখানে লিস্টিং প্যারাগ্রাফ বা ডিসক্রিপশন প্যারাগ্রাফের জন্য তোমাকে এই কয়েকটা পড়তে হবে। দেখো এখানে রয়েছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, এটা কিন্তু খুব important, internet, Facebook, importance of female education, importance of learning English, ঠিক আছে, মোবাইল ফোন, তারপর the Padma bridge, ঠিক আছে, পহেলা বৈশাখ, ট্রি প্লান্টেশন, কোভিড-19, ঠিক আছে, ডিজিটাল বাংলাদেশ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাকে পড়তে হবে। এরপর রয়েছে village life and city life, এবং এটা বলতে বোঝাইতেছে মূলত তোমাকে তুলনা করতে বলে যে কোনটা বেটার, তোমার কাছে ভিলেজ লাইফ বেটার লাগে নাকি যেটা যে সিটি লাইফ বেটার লাগে, অথবা তোমাকে বলতে পারে family life and hostel life কোনটা তোমার কাছে ভালো মন্দ সব কিছু নিয়ে তোমাকে এইটা লিখতে হবে, ঠিক আছে। এটা বলে কন্ট্রাস্ট বোঝায় বা তুলনা করাকে বোঝায়, ওকে। এরপর দেখো ভার্চুয়াল লাইফ ভার্সেস রিয়েল লাইফ, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এরপর দেখো cause and effect, causes and effects. So এইটার ক্ষেত্রে তোমাকে প্রাইস হাইকটা কিন্তু খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর রোড অ্যাক্সিডেন্টও রয়েছে, climate change, drug addiction, environment pollution, water pollution, global warming, deforestation, ঠিক আছে, জেন্ডার ডিসক্রিমিনেশন, ওকে, এগুলো তোমাকে পড়তে হবে। সো এই আশা করি বুঝতে পারছো, এটা ছিল তোমাদের প্যারাগ্রাফের সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশনটা থেকে 70 থেকে 80% ভাগ্য ভালো হলে তুমি 90% পর্যন্ত কিন্তু কমন কিন্তু পেয়ে যেতে পারো। সো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।